চার শ্রেণীর সন্তানের পিতামাতারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। কয় শ্রেণী? প্রথম নাম্বার হলো শহীদদের পিতামাতা। এজন্য একটা সন্তান যদি দ্বীনের রাস্তায় শহীদ হয়ে যায়, মান কুতিলা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ, আমান মাতা ফি সাবিলিল্লাহ ফাহুয়া শহীদ। কেউ যদি আল্লাহর রাস্তায় জীবন দেয় সে শহীদ হয়ে যায়, কেউ যদি হকের পথে থাকতে গিয়ে জীবন দেয় সেও শহীদ হয়ে যায়। ওই রাস্তায় কি আমরা থাকতে রাজি আছি? আসি না নাই? ওই রাস্তায় যদি থেকে থাকতে পারি, আর শহীদরা বিনা হিসেবে জান্নাতে যাবে, শহীদের পিতামাতারাও জান্নাতে যাবে। সুতরাং যুবকের আজকে কিন্তু প্রস্তুতি নেওয়ার একটা সময় এসেছে। গাজওয়াতুল হিন্দ কিন্তু ইশারা করতেছে, যে কোনো সময় ময়দানে নামতে হওয়া লাগতে পারে, যে কোনো সময় ময়দানে নামা লাগতে পারে। যদি রক্তের বন্যাও বয়ে যায়, আমরা মুসলমান ওই জাতি জিহাদের ময়দানে হয় কল্লা যাবে, দেহ হয়তো বা কাদা আর বালির ভিতরে মিশে থাকবে, কিন্তু পিছু হটে পালাবো না। কথা বলেন, শোনেন, যা বলতেছেন তা আবার মনে রাখেন। কিন্তু একজনরা কিন্তু বলছিল পালায় না, কথা কয় না, আছে না নাই? আছে না নাই? এজন্য যুবকদেরকে বলবো, যাই বলো ভালো হয়ে যাও। কথা কয় না, ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথা কে বলবে আর? হারিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যা। কথা বলেন। আল্লাহ পাক ডেকে বললেন, নবীজি, চার শ্রেণীর সন্তানাদির পিতামাতারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। এর মধ্যে প্রথম হলো শহীদ। রসুল যখন মদিনাতুল মুনাওয়ারায় ঢুকতেছে, একটা মহিলা আওলা কেসে পাগলি বেশে শুধু বলে, আমার ছেলে কোথায়, আমার ছেলে কোথায়? নবী আমার ডেকে বললেন, মা আপনি কি অমকের মা না? বলে হ্যাঁ। রসুল বললেন, মা রে, আপনার সন্তানকে আমি নিজ হাতে জিহাদের ময়দানে দাফন করে রেখেছি, সন্তানকে খুঁজে আর লাভ নাই। মহিলা যখন কান্না করে, রসুল ডেকে বললেন, মা চোখের পানি মুছে ফেলো, শহীদদের পিতামাতা বিনা হিসেবে আল্লাহর জান্নাতে যাবে। দুই নাম্বার হলো হাফেজ আলেমদের পিতামাতা। এজন্য একটা সন্তানকে হলেও মাদ্রাসাতে দিও বাবা। যুবকদেরকে বলবো, তুমি নিয়ত করো একটা ছেলেকে হলেও মাদ্রাসাতে দিও বাপ। একটা সন্তানকে জান্নাতের রাস্তায় ঢুকায়া তারপরে তুমি কবরে যাও, জান্নাতি সন্তানের পিতা হয়ে কবরে যাও। আল্লাহ কবুল করুক, পড়ি আমিন। তিন নাম্বার হলো আল্লাহর নবী বলেন, যদি কারো প্রতিবন্ধী সন্তানাদি হয়, সে যেন এটা নিয়ে কষ্ট না পায়, প্রতিবন্ধীকে যেন সযত্নে লালন পালন করে। কিয়ামতের ময়দানে এই প্রতিবন্ধীরা ডেকে বলবে, আল্লাহ দুনিয়াতে তুমি আব্বা আম্মার কাছে আমাকে পাঠিয়েছিলে, আব্বা আম্মার খেদমত আমি করতে পারি নাই, উল্টা আব্বা আম্মা আমার খেদমত করেছে, আল্লাহ আজকে অনুমতি দাও আব্বা আম্মাকে সাথে নিয়ে আমি জান্নাতে যাই।
চতুর্থ নাম্বার হলো, যদি কারো কানা সন্তানাদি হয়, যদি অন্ধ ছেলে মেয়ে হয়, রসুল বলেন এগুলোকেও যেন বাবা মা লালন পালন করে, কারণ এই চার শ্রেণীর সন্তানাদির পিতামাতা কিয়ামতের ময়দানে মাতা পিতাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, এই কয়েকটা, এই পাঁচটা কথার শোনার সাথে সাথে আমি রসুল কাউসার পেয়ে খুশি হয়ে গেছি। এটা হলো প্রথম আয়াত, ইন্না আতাইনা। এবার আসেন দ্বিতীয় আয়াত। কষ্ট হচ্ছে আপনাদের? দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা সুতরাং সল্লি সালাত কায়েম করুন, লি জন্যে, রব্বিকা আপনার রবের জন্যে। তার মানে নামাজ পড়তে হবে কার জন্যে? আরো আস্তে কন, আরো আস্তে কন। অনেক মানুষ নামাজ পড়ে আল্লাহর জন্যে, আবার অনেক মানুষ নামাজ পড়ে বিয়ের জন্যে। বোঝেন নাই? এই লোকটা শুক্রবার ছাড়া মসজিদে যায় না, আজকে বিয়ে আসছে, আসরের সময় বলল বিয়াই চলেন মসজিদে যায়, তখন বিয়ের ঠেলায় মসজিদে যায়। এটা কি আল্লাহর জন্য পড়ছে না বিয়ের জন্য পড়ছে? বুঝি নাই, বুঝি নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ হয়ে গেছি। আল্লাহ যদি আবার কখনো আনে মন খুলে কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন ফাসল্লিলি রব্বিকা আনহার, ফাসল্লিলি রব্বিকা, সুতরাং আপনি সালাত কায়েম করেন রব্বিকা কার জন্য? আরো জোরে বলেন, এই মনোযোগ নাই আমার দিকে। নামাজ পড়ো কার জন্য? আল্লাহর জন্য নামাজ পড়তে হবে। অনেকে নামাজ পড়ে বিয়ের জন্য, অনেকে নামাজ পড়ে মিয়া বিয়ে দেওয়ার জন্য, আবার অনেকে নামাজ পড়ে ভোটের জন্য। বোঝেন নাই? এই যে নির্বাচনের সময় আসতেছে, এই সময় কিছু মানুষ কিন্তু ওই যে কোট টাইগুলা রাখে, পাঞ্জাবি আর টুপি পরে এক আসরের নামাজ প্রয়োজনে তিন মসজিদে পড়বে। এখানে চারটে পঁয়তাল্লিশে জামাত, এখানে নামাজ পড়ে। নামাজের পরে মূল কথা কি? ভাই সকল, আমি তো দাঁড়াতে চাই নাই, গ্রামের লোকজন জোর করে আমাকে দাঁড় করা দিল। আমি তো দূরের কেউ না, আপনারা তো আমাকে চেনেন। আমি কি না করছি গ্রামের জন্য, আল্লাহর রাস্তায় একটা ভোট চাই। কথা বলেন। অথচ ও পনেরো থেকে ষোলো জন কইছে, এর বেশি লোক কয় নাই যে তুই ভোটে দাঁড়া। পনেরো জন যায় কইছে তোর যে জনপ্রিয়তা, তুই দাঁড়ালি কেউ ঠেকাইবার পারবো না। ও বাড়ি বেঁচে ভোটে দাঁড়ায়। কথা কন না কে? আমার গ্রামে আমার এক ভাই আসছে ভোট চাইতে আমার বাবার কাছে, আমি বললাম ভাই তুই এই বাড়ি অর্ধেক বেচে ভোটে দাঁড়ালি কোন নিয়াতে? ভাই কয় যে তুমি বুঝবে না, আমার হইলো দাবা ভোট। কি ভোট?
বোঝেন নাই দাবা ভোট। অবশেষে মানে গোপন ভোট আছে বললে আমি পাঁচ বছর খালি নির্বাচনই করছি। অবশেষে দেখা গেল যে ষোলো জন দাঁড়াছিলে, একজন পাইছে, সবার নিচে ও আছে। তিন দিন পরে দেখা, আমি কইলাম ভাই দাবা ভোটে তুই না দাইবিয়া গেলি, ওই যে কথা কওয়া বাদ দিছে, এখন আর বেশি কথা কয় না। এমন মানুষ কি সমাজে নাই? কিছু মানুষ নামাজ পড়ে আল্লাহর জন্যে, কিছু মানুষ নামাজ পড়ে ভোটের জন্যে। নির্বাচনের গরম হাওয়া লেগেছে লেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কোট প্যান্ট আর টাইটা রেখে পাঞ্জাবি আর টুপি পরে ভোটের তরে রাস্তায় কেউ নেমেছে নেমেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। কাউকে এখন ধরবে হাতে, কাউকে ধরবে পায়, বুড়ো চাচাই গিয়া বলবে তুমি আমার ভাই। পকেট থেকে বের করিয়ে দিবে টাকার নোট, বলবে আমি জনদরদি, দিও আমায় ভোট। এসব শুনে কলিম চাচা, এসব শুনে কলিম চাচা অনেকখানি রেগেছে রেগেছে, নির্বাচনের গরম হাওয়া লেগেছে। চাচা রাগার পিছনে কারণ কি? চাচা পাঁচ বছর পরে গেছে শখ করে ভোট দেওয়ার জন্যে, কেন্দ্রে ঢোকার আগেই বলতেছে চাচা বাড়ি যান, আপনার ভোট হয়ে গেছে, চাচির ভোটও দিয়া গেছে। চাচা রাস্তায় এসে চিৎকার করে কান্না করে, আহারে গেদার মাও, তুমি মরে গেলা দশ বছর আগে, অথচ প্রতি বছর ভোটের সময় এসে ভোট দিয়া যাও, আমার সাথে দেখাও করো না। এমন ভোট কি হয় নাই? সুতরাং সময় কিন্তু এসেছে, পালা বদলের সময় এসেছে, জীবন বদলানোর সময় এসেছে। সারা জীবন মাহফিলে হাত তুলে তুলে আমরা বললাম সংসদের আইন আমরা কোরআন দিয়ে বাস্তবায়ন করতে চাই, অথচ ভোটের আগের রাত্রে পাঁচশো টাকা দিলে সারা বছরের তাকবীরের কথা অনেকের মনেই থাকে না। এরা পাঁচশো টাকার বিনিময়ে অযোগ্য মানুষকে ভোট দেয়, আছে না নাই? এজন্য সময় কিন্তু এসেছে, অবশ্যই চেষ্টা করতে হবে। সম্মানিত সুধী, আমাদের আমাদের প্রধান মেহমান অল্প সময়ের ভিতরে চলে আসবে। আমি আপনাদেরকে বলেছি যে হয়তোবা সময় আমি পাবো না। ফাসল্লিলি রব্বিকা, সলাত কায়েম করো রবের জন্যে। নামাজ পড়তে হবে কার জন্যে? আল্লাহর জন্যে। অনহার, এনহার থেকে এসেছে শব্দটা। এনহার শব্দের অর্থ হলো কোরবানি করা। আর এই কোরবানি প্রথম হবে তোমার মাতা পিতার জন্য। কার জন্য? এজন্য যুবককে বলবো, তোমার জীবনের সমুদায় সম্পদ দিয়ে হলেও মাতা পিতার জন্য খরচ করে হলেও মাতা পিতাকে খুশি রাখা লাগবে। মা বাবার সাথে খারাপ আচরণ করবা আর পীরের পায়ে সেজদা দিয়ে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখবা, অতগুলো গুড় কিন্তু হাফ কেজি না। সুতরাং নামাজ পড়তে হবে, মাতা পিতার খেদমত করতে হবে, তোমার সমুদয় সম্পদ থেকে হলেও মাতা পিতার জন্য ব্যয় করতে হবে। মাতা পিতাকে দিবা না, আর তুমি পঞ্চাশ হাজার টাকা দিয়া গরু কোরবানি দিবা, আর তুমি মনে
স্বেচ্ছাসেবক যারা আছে সবাই একসাথে জড়ো হইতো, খালি কয়ে দেন।
খালি স্বেচ্ছাসেবক যারা আছে সবাই একসাথে জড়ো হইতো এই কোনাটার মধ্যে, খালি কয়ে দিন।
স্বেচ্ছাসেবক যারা আছেন,
ওয়াজ হইব, ওয়াজ হইব, চিন্তা করুন না যে
থাক থাক থাক, আপনারা থামেন, থামেন আপনারা।
ওয়াজ চলবে, ওয়াজ চলবে, একটু ঘোষণা দেওয়ার জন্য ওয়াজ চলবে।
ওয়াজ হইব, ওয়াজ হইব। আরে ভাই ওয়াজ না, বুঝছেন না ভাই, বুঝছেন না আপনি বিষয়টা।
ভাই, সবাই আমরা আমরা মাহফিলে কার জন্য এসেছি? কাকে রাজি খুশি করার জন্য এসেছি বলেন তো?
সমস্যা নাই,
আবেগ দিয়ে সবকিছু চলে না ভাই। আপনারা সবাই উমা দিতেছেন, কর্তৃপক্ষ যেটা সিদ্ধান্ত দেয় এটা মেনে নিতে হবে।
ওয়াজ হইব, সমস্যা নাই।
হুজুর আলোচনা করতেছে, আমাদের মাদানী সাহেব বসে আছে, মাদ্রাসায় কিছু উপকারী কথাবার্তা আছে। এই জন্য আপনারা যদি আবেগ দিয়ে বলেন চলুক চলুক, আবেগ দিয়ে সবকিছু চলে না। ইসলাম চলে শরীয়ত দিয়ে, কথা ঠিক কিনা? ইসলাম চলে শরীয়ত দিয়ে। এই জন্য ভাই কর্তৃপক্ষ যেটা ডিসিশন দেয় এটা আমরা মেনে নিব ইনশাল্লাহ।
আমরা আপনাদেরকে বেশি ডিস্টার্ব করবো না। স্বেচ্ছাসেবক যারা আছেন আপনারা একটু মাঠের পূর্ব পশ্চিম পাশে একটু আসার জন্য বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে। ওয়াজ চলবে। মাদানী হুজুর অসুস্থ মানুষ, দূর থেকে আসছেন, উনি আসবেন তো হুজুর বয়ান করবেন। এরপর আমি শুরুতে আপনাদেরকে একটা জিনিস বলেছি, আমাদের প্রতিষ্ঠানটা একেবারে দরিদ্র, একেবারেই দরিদ্র একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের ব্যাপারে একটু হুজুর কথা বলে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, শোনেন,
হ্যাঁ ভাই, আপনারা যারা কইতেছেন আমরা তো এটা বুঝি না, আমরা কানাকাটি আমরা বিষয় না,
জি জি শোনেন, হ্যাঁ না আপনারা আপনারা লক্ষ্য করেন।
অন্য বিষয় এটা।
বুঝুন।
আচ্ছা বুঝতে পেরেছি, আপনারা লক্ষ্য করেন। সেটা হলো, আমি শেষ করে দেবো অল্প সময়ের ভিতরে। ফাসল্লিলি রব্বিকা অনহার, রবের জন্য সালাত কায়েম করো। অনহার শব্দটা এসেছে এনহার থেকে। এনহার শব্দের অর্থ হলো কোরবানি করা। আর এই কোরবানি কার জন্য হবে প্রথম? আল্লাহ পাক বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, হে রাসূল, তারা আপনাকে জিজ্ঞেস করে তারা ব্যয় করবে কোন পথে। আপনি বলে দেন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, তাদের সমুদয় সম্পদ থেকে যেন প্রথম খরচ করে তার পিতামাতার জন্যে। এ কথাটাই আমি বুঝাতে চেয়েছিলাম, বাবা মার জন্যে প্রথম তোমার সমুদয় সম্পদ থেকে খরচ করতে হবে। যদি বাবা মার জন্যে খরচ করো, তারপরে তোমার নিকট আত্মীয়দের জন্যে খরচ করা। আর তোমার সম্পদ থেকে খরচের মধ্যে একটা খরচ হলো সদকাতুল জারিয়া। রসুল বলেন, মানুষ যখন মারা যাবে সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে, তিনটা আমলের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। ইল্লা মিন সদাকাতিন জারিয়া, প্রথম নাম্বার হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়ার ব্যাখ্যা ডিকশনারিতে এসেছে, দেশ আর দশের কল্যাণে যেটা ব্যয় করা হয় এটা হলো সদকায়ে জারিয়া। এজন্য আপনার একটা সম্পদ দিয়ে হলেও যদি একটা রাস্তা হচ্ছে দশটা টাকা ব্যয় করেন, ওটা সদকায়ে জারিয়া হিসেবে আপনার আমল নামায় লেখা হবে। মাদ্রাসার জন্য দশটা টাকা ব্যয় করেন, একটা কোরআন শরীফ কোরআন মাজিদ কিনে দেন, একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দেন, এটা হলো সদকায়ে জারিয়া। আল্লাহর রসুল বলেন, কোনো মানুষ যদি সদকায়ে জারিয়ার আমল করে কবর ঘরে যায়, ওই মানুষটা যখন মারা যাবে কবরের নাম নিশানা পর্যন্ত মুছে যাবে, কিন্তু ওই মানুষটার আমল নামার মধ্যে সদকাতুল জারিয়ার সওয়াবটা কিয়ামত পর্যন্ত যেতে থাকবে। দুই নাম্বার হলো আও ইলমুন ইউনতাফাউ বিহি, ওই এলেম, ওই জ্ঞান, ওই বুদ্ধি, ওই পরামর্শ যেটা দ্বারা মানুষের উপকার হয়েছে। এজন্য কেউ কিছু জিজ্ঞেস করতে আসলে ভালো পরামর্শ দেওয়া, কথার দ্বারা মানুষকে কোনোদিন খারাপ কথা না বলা। দ্বিতীয়ত হলো উত্তম এলেম হলো কোরআনের এলেম। আল্লাহ পাক বলেন ওই মানুষটার কথার চাইতে আর কার কথা দামি হতে পারে যে মানুষকে কোরআনের দিকে ডাকে আর বলে আমি একজন মুসলমান। এজন্য কোরআনের কথাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। তিন নাম্বার সদকাতুল জারিয়া হলো আউওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান যখন হাত তুলে দোয়া করে, নেক সন্তান হওয়ার জন্য মাদ্রাসায় পড়ে বড় মুহাদ্দিস হতে হবে জরুরি না, বরং নেক সন্তান হওয়ার জন্য হালাল খাওয়া জরুরি। কথা কি বুঝেছেন? হালাল হারামের বিষয় আমাকে বলা হয়েছিল, কিছু কথা যদি সময় পান বলবেন, আমি সময় পাইনি বলিনি, তবে এতটুকু কথা বলতে চাই। আপনাদের এখানের একটা রিপোর্ট আমার কানে এসেছে, সেটা হলো সুদের বিরুদ্ধে কথা বলার কারণে নাকি ইমামকে মসজিদ থেকে বরখাস্ত করে দেওয়া হয়। কোন বাংলায় বসবাস করি, এখনো যদি ইমাম সাহেবরা মন খুলে কথা না বলতে পারে, ওরকম ইমামতির দরকার নাই। মসজিদ চলবে আল্লাহর হুকুমে, আল্লাহর ঘর, আল্লাহর আইন দিয়ে মসজিদ চলবে, মসজিদের সভাপতির কর্তৃত্ব খাটবে না। কথা বলেন, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আল্লাহর কথা চলবে, ইমাম সাহেব আল্লাহর কোরআন দিয়ে কথা বলবে। ইমাম সাহেব যদি মিম্বারে উঠে বলে যে এই মহল্লার ভিতরে যদি কোনো বিবাহ বাড়িতে বক্স বাজে, ওই বিবাহ বাড়িতে আমি বিবাহ পড়াবো না, এরকম একশো জন ইমাম যদি এলাকায় ঠিক হয়ে যায়, ওই এলাকা পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমাদের অধিকাংশ ইমাম সাহেবেরা ওই যে সুদের বিরুদ্ধে কথা বলার কারণে ইমামতি চলে গেছে, ওই মসজিদে ইমামতি করতে যায় কোন ইমাম? কথা বলেন না কেন? অধিকাংশ ইমাম সাহেবেরা আমরা এখনো অনেকে আছি পাঁচটা গোলামি করার চেষ্টা করি, সভাপতির ব্যাগ টানবো, সভাপতিকে চা খাওয়াবো আর ইমামতিকে টিকিয়ে রাখবো। ওটা ইমামতি নয়, ওটা গোলামতি। এজন্য সব সময় চেষ্টা করতে হবে মসজিদের মেম্বার থেকেই যেন ইমাম সাহেবেরা উচ্চ কণ্ঠে আল্লাহর কোরআনের কথা যেন বলতে পারে, কোনো মানুষের কর্তৃত্ব যেন মসজিদে না চলে। যদি মসজিদে কেউ দ্বন্দ্ব বাঁধাতে চায়, যুবকদেরকে বলবো ঐক্যবদ্ধ হয়ে ঘাড় ধরে মসজিদ থেকে বের করে দেওয়া দরকার।
জাতির পরিবর্তনের সময় এসেছে, এখনো তুমি তোমার শক্তি দেখাতে চাও, ওই দিন আর নাই, ভুলে যাও। কথা বলেন না কেন? ভুলে যাও। যতই তোমাকে আশ্বাস দিক যে ঠুস করে ঢুকে পড়বো, আমরাও রেডি আছি, ঠুস করে আয়না ঘর এখনো আছে। কথা বলেন না কেন? যদি ওই জালেমদের বিচার এই বাংলার জমিনে না করা হয়, শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। যদি জালেমের বিচার যদি বাংলার জমিনে প্রকাশ্যে দিবালোকে না করা হয়, শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আজও মুসলমান খুন হয়, আজও মুসলমানের সন্তানেরা খুন হয়, আর আমরা মনে করেছে বসে আছি না, আমরাও প্রস্তুতি গ্রহণ করছি। প্রয়োজনে যুবকদেরকে আমরা আবার যুদ্ধের ট্রেনিং দিয়ে দাঁড় করিয়ে দেব। তোমরা চিন্তা করতেছো ঢুকে পড়বে, ঢুকে পড়লেও আমাদের যুবকেরাও প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আমার বাপজি, আমি যে কথা বলতেছিলাম, তিন নাম্বার হলো আউওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান। নেক সন্তানের সাথে শর্তযুক্ত করা হয়েছে ইয়াদউ লাহু, হাত তুলে দোয়া করা। এজন্য বাপ মাও যাদের চলে গেছে, আরো একটা দায়িত্ব হলো হাত তুলে দোয়া করা। রব্বির হামহুমা, এই দোয়াটা বাবা মার জন্য করা। নামাজের মুসল্লায় মোনাজাতে আমরা এই দোয়াটা পিতামাতার জন্য করব। আর সদকাতুল জারিয়া, যেটা জীবন্ত সদকা, এটা মাদ্রাসার ব্যাপারে আমাকে দুইটা কথা বলতে বলেছে। সেটা হলো, দেখেন, কোনো মানুষ যদি একটা ছাত্রকে পড়ালেখার ব্যাপারে দশটা টাকা ব্যয় করে, একটা ছাত্রকে আপনার জায়গিরদারের ব্যবস্থা করে দেয়, ওই ছাত্রটা মক্তবে বসে আলিফ পড়বে, একটা হরফে সর্বনিম্ন দশ নেকি। কত? বুঝে পড়লে তার নেকি বাড়বে। দশটা নেকি হলো সর্বনিম্ন। একবার তেলাওয়াত করার কারণে দশটা নেকি তেলাওয়াতকারীর আমল নামায় হয়, একবার তেলাওয়াতের একটা হরফের দশ নেকি শিক্ষকের আমল নামায় যায়। ওই দশটা নেকি বৃদ্ধি হয়ে ওই সন্তানটাকে পড়ালেখার জন্য যারা টাকা পয়সা দিয়ে উৎসাহ অনুপ্রেরণা দিয়ে যারা সাহায্য সহযোগিতা জুগিয়েছে, তাদের আমল নামায় দশটা নেকি যায়। শিক্ষকের শিক্ষকদের আমল নামায় দশটা নেকি যায়। একবার তেলাওয়াত করার একটা হরফের দশটা নেকি দশ দশ করে বাড়তে বাড়তে স্বয়ং রসুলে পাকের আমল নামায় দশটা নেকি যায়। সুতরাং আমরা চাই না যে কোরআনের তেলাওয়াত যেখানে হোক ওখানে আমার দশটা টাকা যাক, চাই না আমরা? কথা বলেন না কেন, চাই কি না? এবার চাই কারা কারা দুহাত তুলে দেখাই তারা লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। হাত উঠান তো, দুইটাই উঠান, যে যেখানে আছেন, যে আমরা কোরআনের পক্ষে আছি, কোরআন যেখানে হোক সেখানে আমরা দশটা টাকা ব্যয় করতে চাই। হাত তুলেছেন? একটা ঝাঁকি দেন তো, ঝাঁকি দিয়েছেন সবাই? বাম হাতটা নামান, ডাইন হাতটা উঠান এবার। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহে তাকবীর। হাত উঠাইছেন, এই উঠান নামান কেন উঠাইছেন? একটা ঝাঁকি দেন তো। এবার এই হাতটা ঢুকান সেখানে, আমি ঢুকাই যেখানে। এটার নাম হইলো পকেট। দেন হাত নিজের পকেটে, পরের পকেটে দিয়েন না, নিজের পকেটে, নিজের পকেটে। শেষ। হ্যাঁ।